এই বাইরে তো অনেক জোরে ঝড় উঠছে আর অনেক বাতাস ছাড়ছে। এত যদি ঝড় আর বাতাস হয় তাহলে তো আমাদের ওই কুড়ে ঘরটা উড়ে যেতে পারে। এই নিয়ে আমার খুবই টেনশন হচ্ছে, কি করব বলো তো, কিছুই ভাল লাগছে না টেনশনে।
আরে তুমি এই সময় কি বলছো আজে বাজে কথা? হ্যাঁ, ওই ঘরে আছেটা কি? ঘুরে ঘরে আছে তো কয়টা কাঠ আর কয়টা লাকড়ি, ওগুলো আমি তো গাছ কেটে এর চেয়ে বেশি আনতে পারবো। তুমি এই না টেনশন করতেছো কেন? হ্যাঁ আসো, কি সুন্দর ওয়েদার, রোমান্টিক ওয়েদার, কি রোমান্টিক কথা বলবা, কি হুদাই টেনশন দিতেছো, বুঝি না তোমার কাহিনী।
হ্যাঁ তোমার তো খালি রোমান্টিক আর রোমান্টিক, এদিকে ঘরে যে বাজার সদার নাই তার টেনশন আছে, তার থাকবে কেন? সব টেনশন তো শুধু আমার। হ্যাঁ আর খালি তুমি রোমান্টিক হও, এত রোমান্টিক তুমি কিভাবে হও? এত রোমান্স তোমার কোন দিক দিয়ে আসে? হ্যাঁ বুঝি না, দিন যাচ্ছে আর তোমার রোমান্টিকতা বেড়েই যাচ্ছে। হ্যাঁ আর ভাল লাগে না তোমাকে নিয়ে, আর পারি না। কই আমি টেনশনে আছি আর তুমি আছো রোমান্টিক নিয়ে, রোমান্টিক।
দিলা তো দিলা, আমার মুডটাই নষ্ট কইরা দিলা। তুমি দিন দিন যাইতাছে আর তুমি বুড়ি হইতাছো, বুঝছো? তোমার দেওয়া হইব না, বুঝছি। আমার আর ভাল লাগে না, যাও ঠিক আছে যাও, তোমার সাথে আর কোনো কথা কমু না। এখন আমি ঘুমাই, এসব টেনশন টেনশন আমাকে দিও না, বুঝছো? আমি এমনি ভালো আছি, তুমি তোমার যা ইচ্ছা তাই টেনশন করো গা। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাইলে আমার সাথে ঘুমাইতে পারো, আমি ঘুমাইলাম, আমার আর ভাল লাগতেছে না। ঠিক আছে, তুমি থাকো তোমার টেনশন নিয়ে, আমি ঘুমাই। হ্যাঁ।
এই সকাল সকাল কি খাবারটা ভালো হয়েছে? তখন থেকে খেয়ে যাচ্ছ, কোনো কিছু বলছো না। আর শোনো, তুমি ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবা, আবার কারোর সাথে গল্প করতে সারাদিন পার করে দিও না, বুঝতে পেরেছো? আমার আবার তোমার জন্য টেনশন হয়, জঙ্গলে যাও গাছ কাটতে, কত জীবজন্তু বসবাস করে, কোনো সময় যদি আবার ক্ষতি করে দেয় তাই।
আরে কই গল্প করি, যদি ছোটবেলার বন্ধু বান্ধব পেয়ে যাই তাহলে একটু কথা বলি, কি আসয় বিষয় এই, নাইলে আর কথা বলি। আর ঘরে এত সুন্দর বউ থাকতে বাইরে জঙ্গলে কি আর আমার মন বসে? তুমিই বলো।
তোমার শুরু হয়ে গেছে আবার, তাই না? হ্যাঁ এত রোমান্টিক, খাইতে বইছো তাও তোমার রোমান্টিক কথা আহে। আচ্ছা ঠিক আছে, খাও, সাবধানে খেয়ে তাড়াতাড়ি যাবা, সাবধানে কাজ করবা, আবার তাড়াতাড়ি বাসায় ফিরে আসবা, বুঝছো? জঙ্গল কিন্তু ভালো জায়গা না, আমার খুবই টেনশন হয়, মনে থাকে যেন কথাটা।
হ্যাঁ খাওয়া তো শেষ, কই দাও কুড়ালটা দাও, তাড়াতাড়ি যাই জঙ্গলে।
আশেপাশ থেকে কান্নার আওয়াজ আসতেছে, কিন্তু কাউরেই তো দেখতেছি না। আচ্ছা ভালো করে একটু দেখি। আরে টুনি পাখি, তুমি কান্তাছো? এত সুন্দর পাখি তুমি, তুমি কান্তাছো কেন? কি হইছে তোমার? বলো আমারে খুইলা, তোমার ক্ষতি করব না আমি কোনো। তুমি বলো, নিচে নেমে আসো, বলো তোমার কি হইছে, তুমি কান্তাছো কেন?
শিয়াল ভাইয়া, আমার দুঃখের কথা তোমাকে আর কি বলবো। কালকে রাতে যে ঝড় হয়েছে না, সেই ঝড়ে আমার বাড়ি ঘর সব কিছু উড়িয়ে নিয়ে গেছে। আমার সাজানো সংসার সব তছনছ করে দিয়েছে। সেই কষ্টে আর দুঃখে আমার কিচ্ছু ভাল লাগছে না। ঝড়ে যদি আমিও মরে যেতাম তাহলেই ভালো হতো, তাহলে আমার এই কষ্ট করে আর নিঃস্বর মতো একা একা কাঁদতে হতো না। আমার এখন আর বাঁচতে ইচ্ছেই করছে না, কিচ্ছুই ভাল লাগছে না আমার।
হ্যাঁ, এটা তো খুবই কষ্টের কথা, খুবই খারাপ লাগছে তোমার জন্য। তবে তুমি যদি আমার সাথে যাও, আমার উপরে ভরসা রাখো, তাহলে আমি তোমাকে একটা ব্যবস্থা করে দিতে পারি। তুমি যদি আমার সাথে যাও তাহলে।
তুমি কি আমার ঘর আবার সাজিয়ে দিতে পারবে? তোমার সাথে গিয়ে কি হবে বলো? আমার না কিছুই ভাল লাগছে না। তুমি তোমার কাজেই যাও, তাই ভালো হয়।
হ্যাঁ, তাই মনে করো, আমি তোমার ঘর সাজিয়ে দেব। এখন কথা না বাড়িয়ে আমার সাথে চলো, দেখো তোমার ঘর কিভাবে সাজিয়ে দিই। তুমি কোনো টেনশন করো না, তুমি আমার সাথে চলো, আর কোনো কথা বাড়িও না। বাসায় এসে পড়েছি। আমার বউ তোমাকে দেখলে অনেক খুশি হবে। দাঁড়াও, ওকে ডাক দিতেছি। ওগো, কই তুমি? একটু বাইরে আসো তাড়াতাড়ি, জলদি করে, দেখো কে এসেছে আমাদের বাসায়।
আইতেছি।
ও বাবা, আমাদের বাসায় দেখছি এত সুন্দর টুনি পাখি এসেছে। তুমি এত সুন্দর টুনি পাখি কোথায় পেলে গো? অনেক ভালো লাগছে টুনি পাখিটা দেখে, খুব শান্তি লাগছে। কিন্তু টুনি পাখির এরকম মনমরা হয়ে আছে কেন? কি হয়েছে টুনি পাখি তোমার? এরকম করে মন খারাপ করে আছে কেন তুমি?
কালকে রাতে যে ঝড় হইল না, ওই ঝড়ে টুনির বাড়ি উইরা গেছে, উইরা যায় ভাইঙ্গা তছনছ হয়ে গেছে বুঝছো। এর লিগা টুনি মন খারাপ করে কান্তাছিল, তাই আমি ওরে নিয়ে আসলাম। ওরে কথা দিছি যে একটা ভালো শক্তপোক্ত ঘর বানাই দিমু। তুমি কি বলো, আমরা কি পারবো না ওরে একটা ঘর বানাই দিতে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো, পারবো না কেন? আর টুনি, তুমি কোনো টেনশনই করো না, তোমার জন্য আমরা একটা শক্তপোক্ত ঘর করে দেব আর ঘর সাজিয়ে দেব। তুমি কোনো টেনশনই করো না তো, তুমি মন খারাপ করো না। তোমার অত সুন্দর চেহারা মন খারাপ করলে খুবই খারাপ দেখা যায়, তুমি টেনশন করো না, আমরা এখনই তোমার জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছি, তোমার আর কোনো কষ্ট থাকবে না।
হ্যাঁ বউ, তাহলে চলো আমাদের ওই কুড়ের ঘরের যেই ভালো ভালো শক্ত কাঠগুলো আছে না, ওগুলা নিয়ে আসি। পরে দুইজন মিলে একসাথে ভালো করে কাজ করে টুনির জন্য একটা সুন্দর ঘর বানিয়ে দিই, টুনির রাজপ্রাসাদ বানিয়ে দেব। তুমি কি বলো? টুনি যাতে আর কোনো টেনশন না করে, টুনি আর যাতে ঝড় আসলে ভয়ে না থাকে। চলো তাহলে আমরা আমাদের কাজে লেগে পড়ি।
তোমরা অনেক ভালো, তোমরা আমাকে চেনো না, তারপরও আমার জন্য কত কষ্ট করতে চাইছো। আচ্ছা, আমার শরীরটা অনেক খারাপ কালকে ঝড়ের পর থেকে। আমি ওই চালে গিয়ে বসি, তোমাদের কাজ দেখি বসে বসে। আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদের কাজ করো, আমি যাই। এই কাঠগুলোই সবচেয়ে শক্তপোক্ত আর সবচেয়ে ভালো কাঠ। এটা দিয়ে যদি টুনির জন্য ঘর বানাই তাহলে অনেক শক্তপোক্ত হবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা আমাদের কাজে লেগে পড়ি। তাড়াতাড়ি করে টুনির জন্য একটা শক্তপোক্ত বাড়ি বানিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য তোমাদের অনেক কষ্ট হচ্ছে, আমাকে তোমরা চেনো না জানো না, তারপরও আমার জন্য কত সুন্দর একটা বাড়ি বানিয়েছো।
আরে টুনি পাখি, তুমি আমাদেরকে নিয়ে টেনশন করো না, এটা তো আমাদের প্রতিদিনের কাজ। আর বউ, তাড়াতাড়ি গিয়ে ওই চঙ্গটা নিয়ে আসো, চালের উপরে টুনির বাসাটা শক্তপোক্তভাবে সেট করে দেব, যাতে ঝড় না আসলে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, আমি এক্ষুনি গিয়ে চঙ্গটা নিয়ে আসছি।
কি টুনি, তুমি এখন খুশি তো? এখন তোমার আর কোনো টেনশন নেই, এখন ঝড় আসলে তোমার আর ভয় থাকতে হবে না। এখন তোমার বাড়ি অনেক শক্তপোক্তভাবে আমার বাড়ির চালের উপরে সেট করে দিয়েছি। এখন তুমি এই ঘরে নিঃসন্দেহে থাকতে পারো, আর কোনো ডর নাই, আর কোনো ভয় নাই তোমার।
তোমরা অনেক ভালো, তোমরা আমাকে চেনো না জানো না, তারপরও কত সুন্দর একটা বাসা বানিয়ে দিয়েছো। তোমাদের কাছে তো আমি চির কৃতজ্ঞ হয়ে থাকবো। তোমাদের এত ভালোবাসা আমি কোথায় রাখবো? আমি তো নিজেকে বিশ্বাসই করতে পারছি না। আরে কিসের কৃতজ্ঞ, এখন আমরা সবাই মিলে একটা সংসার, এই সংসারে আমরা সবাই এখন সুখেতে বসবাস করতে পারলেই হইল, বুঝছো?